নেতা কারে কয় একটু দেখো, বুঝছো? নেতা কারে কয়, ঠিক আছে? গতকালকে বন্ধুরা আমাদের প্রধান উপদেষ্টারা জাতিসংঘে ভাষণ দিতে গেছিল, বা দেশের যেই তাদের যে একটা নিয়ম অনুযায়ী সাতান্নতম না জানি কত, তো ওইখানে গেছিল আমাদের বাংলাদেশের <clears throat> প্রায় সাতাশটা জন লোকের মতো গেছে। তার মধ্যে আমাদের সরকার স্বৈরাচারকে পতনের মাস্টার মাইন্ডও গেছিল ওইখানে, এবং আমাদের নেতা ডক্টর ইউনূস স্যার তিনিও ওখানে গেছেন। তো তার যে পাওয়ার রে ভাই রে ভাই, মানে এত পাওয়ার, মানে নেতা কাহাকে বলে আসলে তাকে না দেখলে বিশ্বাস করব না মোরা। মোরা বাংলাদেশের জনগণ এমন যে নেতা কারে কয় এটা হারে হারে বুঝায় দিছে, ঠিক আছে? আমার স্ক্রিনে একটা ভিডিও দেখতেছেন আপনারা, দেখেন মনে হচ্ছে যে একটা সোনার খনি বইয়া রয়েছে, একটা হীরার খনি, একটা মুক্তার খনি মাঝখানে বইয়া রয়েছে, আর সবাই সেলফি তোলার জন্য পাগল হইয়া যাইতাছে। দেখেন একটু খেয়াল কইরা দেখেন, আপনারা একটু খেয়াল কইরা দেখেন, আপনারা নেতা চিনতে পারেন নাই, ঠিক আছে? যারা সুদখোর বলেন ওনাকে, যারা সুদখোর বলেন ওনাকে তারা চিনতে পারেন নাই। দেখেন সবার মানে মাঝখানে তিনি গোল হইয়া বয়ে রয়েছে, বিভিন্ন দেশের এমপি মন্ত্রীরা, সরকার প্রধানরা পর্যন্ত তার সাথে ছবি মানে সেলফি তুলবে তুলতে আর কি বাধ্য হইতে আছে। দেখেন মানে তাকে কতটা ভালোবাসে ভাই, এগুলা তার পাওয়ার ঠার কিছু না, তাকে ভালোবাসে ভাই, ঠিক আছে? তাকে ভালোবাসে, ঠিক আছে? তার ভালোবাসে ভালোবাসে, তার কাছে হাত মিলায়, হ্যান্ডশেক করে, আন্তরিকতা আর কি মহব্বতের জন্য তা তার সাথে এরকম করতেছে। আর আমরা বাঙালিরা এমন একটা জাতি, আমাদের দেশের জনগণ, যে যোগ্য লোক আমরা চিনতেই পারি না। মানে যোগ্য লোক, যোগ্য নেতা, এগুলো আমরা চিনতেই পারি না, এগুলা চিনতে আমাদের সমস্যা হয়, ঠিক আছে? তো যারা সুদখোর বলেন ওনাকে একটু খালি ছায়া ছায়া দেখবেন, ঠিক আছে, যে উনি কি করতে পারে। তারপর একটা ইন্ডিয়ান সাংবাদিক নাকি তাকে বলতেছে বেদবের মতো ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস, আবার একটা স্যার বলতেছে, ওই যে নিউ ইয়র্কের যত সিকিউরিটি আছে ওনার কাছে যাইতেই দেয়নি ভারতীয় সাংবাদিকদের। তার পাওয়ারটা দেখেন, নেতা দেখেন। আর আমাদের দেশের কিছু মূর্খ মানুষ যেগুলো জঙ্গলের তুলে উঠাইছে, বলে যে সুদখোরকে বয়সে ক্ষমতায়, হ্যাঁ সুদখোর তিনি, হ্যাঁ একটা হীরা ভাই, একটা হীরা, একটা স্বর্ণের খনি উনি, একটা মুক্তার খনি, এরকম একটা নেতা মোরা পাইছি, ঠিক আছে? এরকম একটা নেতা পাইছি মোরা।
তো বন্ধুরা, ওইখানে মানে যত কথা ছিল বাংলাদেশের যে পরিস্থিতি ছিল আর কি পাঁচই আগস্টকে ঘিরে, ঠিক আছে, যেই পরিস্থিতিটা ছিল সরকার পতন থেকে যে আন্দোলনটা, সব কিছু তুলে ধরছে এখানে। আমাদের দেশের রোহিঙ্গা সমাধান নিয়ে তুলে ধরছে। তো সব কিছুর ফয়সালা হবে ইনশাআল্লাহ। আমাদের নেতা যতদিন আমাদের পাশে রয়েছে, তাকে এমন কোনো দেশ নাই যে ভাই সাপোর্ট না করে ভাই, ঠিক আছে, তাকে এমন কোনো দেশ নাই যে সাপোর্ট না করে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই ছিল। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই।